মানসিক ভারসাম্যহীন ব্যক্তির প্রতি অমানবিক আচরণে দৃষ্টান্ত স্থাপন করলেন সোনামুড়া নগরের এডুকেশন স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান তথা সোনামুড়া নগর পঞ্চায়েতের কমিশনার রাকেশ ঘোষ। এই ব্যাপারে আহত চন্দন সিং এর পরিবার থানায় একটি মামলা দায়ের করেন।
প্রত্যক্ষদর্শীরা বলেন, গতকাল সন্ধ্যা রাতে ওই এলাকারই একটা দোকান থেকে ঠান্ডা পানীয় কিনে রাস্তায় রাখা কমিশনার বাবুর গাড়ির পেছনে বসে ঠান্ডা পান করছিল চন্দন সিং। কিন্তু সেই সময় হঠাৎ তাকে লক্ষ্য করে ক্ষিপ্ত হয়ে ওঠে কমিশনার বাবু। সঙ্গে সঙ্গে তাকে গালিগালাজ থেকে শুরু করে মারধর। অভিযোগ উঠে নিজের পরনের বেল্ট খুলে পর্যন্ত মারধর করে চন্দন সিংকে। পরিবারের লোকেরা তাকে আহত অবস্থায় সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় এবং সোনামুড়া থানায় কমিশনার রাকেশ ঘোষের বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়। থানায় মামলা করে এ বিষয়ে এলাকাবাসীদের সঙ্গে আসা চন্দন সিং এর ছোট ভাই দীপক সিং সংবাদ প্রতিনিধিদের সামনে ঘটনা প্রসঙ্গে বিস্তারিত তুলে ধরেন এবং অভিযুক্তের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির আর্জি জানান। যদিও এলাকাবাসীর অভিমত, ওই মানসিক ভারসাম্যহীন ব্যক্তি চন্দন সিং এর দ্বারা কোনো অনিষ্ট হয়নি ওই এলাকাবাসীর। তাহলে কেন এই সাধারণ মানুষটির উপর বর্তমান শাসক দলের সমাজসেবী নামধারী এই কমিশনার বাবু এই আচরণ করলেন? এই ঘটনায় এলাকায় যথেষ্ট চাঞ্চল্য বিরাজ করছে। এখন দেখার এই নেতাবাবুকে কে আইনের আওতায় আনবে, police নাকি অভিযোগ সর্বস্বই থেকে যাবে?
কালকে সন্ধ্যায় আমার কাছে একটা কল আইছিল। কল আইছি পর আমি দূরে গেছি, গিয়ে সেটা শুনতাছি যে না, আমার ভাইয়ের একটু মানসিক ভারসাম্য, বাড়িতে থাকে না। আমরা কত ডাক্তার টাক্তারও দেখাইছিলাম। তো যেহেতু এমনি থাকে, সব কিছু কথা টথা ভালো, আর কেউ লোকে খারাপ ব্যবহার ট্যাবহারও করে না। হ্যাঁ হ্যাঁ মতো নিজের মতো চলে। তো কালকে কল পাওয়ার পর আমি যখন গেছি, গিয়ে সেরা এদিকে গার্লস স্কুলের পিছনে ঘটনাটা হয়েছে। তখন গিয়ে সেটা শুনতাছি যে মানুষে কইতাছে যে হ্যাঁ বলে প্রচন্ড পরিমাণে মারছে। কে মারছে? রাকেশ ঘোষ, যে এই 8 নম্বর ওয়ার্ডের যে কমিশনার আছে, হ্যাঁ, রাকেশ ঘোষ। তে তারে ফোন করছিলাম। ফোন করার পর হ্যাঁ আমারে কইতাছে, আমি প্রথমে মারছে টারছে না, কিছু করছে না, পরে দেখো হ্যাঁ মারছি মারছি, তারপর চটকনা দিছি, ইতান মারছি। পরে দিয়ে আমরা তো তারে আর খুঁজে পাইছি না। আজকে সকালে তারে খুঁজে পাইছি। আজকে তাই তো ডরে কোন দিকে গেছে গেছে গা। এবার গেছি, তারে খুঁজে বার করছি, বার করে সেটা তারে কইলাম কি তারে কি তুইছে? তো আমারে এরম এরম রাকেশ ঘোষ মারছে, বেল দিয়া মারছে, এরপরে পায়ে মারছে, যেন পায়ে ফুইরা সেরে দিকে চুলে টুলে গেছে গা। এরপরে নিয়ে আসে আমি হসপিটাল নিয়ে এসে দেখাইছি। দেখানোর পর হসপিটালে দেখানোর পর ওষুধ টষুধ দিয়েছি। ওখানে আমি থানা পাইছি তার নামে মামলা করার লিগে। আর হে একটা প্রতিনিধি হয়ে সেটা কিভাবে একটা মানসিক ভারসাম্যের উপর মারে, হ্যাঁ কি একটা জনসাধারণের কি সেবা করবো? হ্যাঁ হ্যাঁ একটা কি ব্যক্তি একটা, হ্যাঁ কথার ইটানোই ভালো না, বাজে বাজে ধরনের কথাবার্তা হয়।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।